নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রুই মাছ দিয়ে রেজালা বানাবো। এখানে আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সরিষার তেল। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার একটি কড়া বসিয়ে দিলাম, গরম হচ্ছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 টেবিল স্পুন। তেলটা গরম হতে দিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর। এবারে আমি মাছগুলো একে একে ভেজে নেব। আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব একসাথে। এপিট উপিট করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছগুলো লাল লাল হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবেই সমস্ত মাছ ভেজে নিলাম। কড়াইতে তেল ছিল, ওই তেলেই ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে ফোড়ন দিয়ে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা পেস্ট। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন ভাজা মশলা। বাড়িতে আমি বানিয়ে রেখেছি, সমস্ত মশলা একসাথে ভেজে নিয়ে আমি এই মশলাটা বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার মিক্সি দেওয়া জলটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলা থেকে তেল ছেড়ে আসছে বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে আসছে মশলা থেকে।
এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা চাইলে তোমরা স্কিপ করতেও পারো। এখানে দিয়েছি। এবারে দিচ্ছি 7-8টা কাজু, হাফ টিস্পুন পোস্ত, হাফ টিস্পুন মগজ একসাথে বেটে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলার সাথে। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে তরকারির টেস্টটা খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ গ্লাস দুধ। দুধটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ঝোলের ঘনত্বটা। এভাবে একবার বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ হয়েছিল। এবারে আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ভালোভাবে নাড়তে হবে যাতে মশলাটা কড়াইয়ের তলাতে লেগে না যায়। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। ঘিটা দিলে তরকারির টেস্টটা অপূর্ব আসে। এভাবে একবার তোমরাও বাড়িতে রুই মাছের রেজালা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, এ দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে, এত সুস্বাদু হয়েছিল। এবার আমি 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এবারে গরম গরম সার্ভ করে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো একটু আমার পেজটাকে ফলো করে দিও, আমার সঙ্গে থেকো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ।